দশ বছরের সময়, একশো মিলিয়ন ডলার ব্যয় আর হাজার হাজার শ্রমিকের জীবনের বিনিময়ে তৈরি সুয়েজ খাল। আজকে আমরা যে সুয়েজ খালের কথা জানি, সেই সুয়েজ খাল কয়েক হাজার শ্রমিকের জীবন নিয়েছে। আর আজ এই খালের উপর দিয়েই একদিনে মিলিয়ন মিলিয়ন ডলারের বাণিজ্য হয়। সুয়েজ খাল আজ অনেক দেশের মধ্যে শত্রুতার কারণ, বিশেষ করে ব্রিটেনের। কিন্তু একসময় ব্রিটেন এই খাল নির্মাণের বিপক্ষে ছিল। এই খালের জন্য এখনও পর্যন্ত পৃথিবীর নানান দেশকে বহু সমস্যার সম্মুখীন হতে হয়েছে। সুয়েজ খাল কেন নির্মাণ করা হয়েছিল এবং কিভাবে নির্মাণ করা হয়েছিল, আর কেন সুয়েজ খালের জন্য বিভিন্ন দেশের মধ্যে বিবাদ তৈরি হয়েছিল, চলুন জানা যাক এই সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে। বন্ধুরা, ইউরোপ এবং এশিয়ার মধ্যে বাণিজ্যের ইতিহাস বহু বছরের পুরানো। পৃথিবীর বেশিরভাগ বাণিজ্য সমুদ্রপথে হয়। আগে ইউরোপের দেশকে ভারত এবং চীনের মতো বড় এশিয়ার দেশের সঙ্গে বাণিজ্য করার জন্য আফ্রিকা মহাদেশের নিচে দিয়ে জাহাজকে বহু সমুদ্রপথ অতিক্রম করে নিয়ে আসতে হতো, যার ফলে অনেক সময় এবং অর্থ ব্যয় হতো। কিন্তু এই বাণিজ্যকে অব্যাহত রাখতে এমন একটি রাস্তা তৈরি করা খুব প্রয়োজনীয় হয়ে উঠেছিল, যেটি ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে সংযুক্ত করে বাণিজ্যের জন্য ব্যবহৃত রাস্তাকে সংক্ষিপ্ত করতে পারে। তাই এই কথাটি বলা যায় যে বাণিজ্যিক প্রয়োজনের কারণেই সুয়েজ খাল নির্মাণ করা হয়েছিল। বন্ধুরা, সুয়েজ খাল কিভাবে নির্মাণ করা হয়েছিল সেই বিষয়ে বলার আগে আপনাদের আরেকটি বিষয় জানিয়ে দিই যে সুয়েজ খাল কেন আজ এশিয়া এবং ইউরোপের দেশের বাণিজ্যের জন্য এত গুরুত্বপূর্ণ। সুয়েজ খাল পৃথিবীর সবথেকে বেশি ব্যস্ত থাকা সামুদ্রিক পথগুলোর মধ্যে একটি। পুরো পৃথিবীর বাণিজ্যিক জিনিসপত্র সরবরাহের বারো পার্সেন্ট জাহাজ এই খালের উপর দিয়েই চলাচল করে। এই খাল নির্মাণের পর এশিয়া এবং ইউরোপের মধ্যে বাণিজ্যিক পথের দূরত্ব ছয় হাজার কিলোমিটার কমে গিয়েছে, যার ফলে বাণিজ্যিক মালপত্র সরবরাহের সময়ও সাত দিন কমে গিয়েছে। প্রতিদিন সুয়েজ খালের উপর দিয়ে পঞ্চাশটিরও বেশি বাণিজ্যিক জাহাজ চলাচল করে। এই সকল জাহাজের মাধ্যমে সুয়েজ খালের উপর দিয়ে প্রতিদিন দশ মিলিয়ন ডলার বা চুরাশি হাজার কোটি টাকার বাণিজ্যিক মালপত্র সরবরাহ করা হয়। এই খাল প্রায় একশো তিরানব্বই কিলোমিটার দীর্ঘ, ষাট মিটার চওড়া এবং ষোলো পয়েন্ট পাঁচ মিটার গভীর। এটি ইউরোপ এবং এশিয়ার মধ্যে সবথেকে ছোট সমুদ্রপথ। সুয়েজ খাল বর্তমানে মিশর দেশের নিয়ন্ত্রণে আছে। ওয়ার্ল্ড শিপিং কাউন্সিলের মতে এই খাল তৈরির পর ইউরোপ থেকে এশিয়া আসা জাহাজকে তেতাল্লিশ পার্সেন্ট কম পথ, অর্থাৎ ছয় হাজার কিলোমিটার পথ কম অতিক্রম করতে হয়। প্রতি বছর সুয়েজ খালের উপর দিয়ে উনিশ হাজার জাহাজের মাধ্যমে একশো কুড়ি কোটি টন বাণিজ্যিক মালপত্র পরিবহন করা হয়। এছাড়াও সুয়েজ খাল খনিজ তেলের বাণিজ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ পৃথিবীর তেল সাপ্লাই সাত পার্সেন্ট সুয়েজ খালের উপর দিয়ে হয়। আশা করি এতক্ষণের ভিডিওতে আপনি বুঝতে পেরেছেন সুয়েজ খাল বিশ্ব বাণিজ্যের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন এবার সুয়েজ খাল কিভাবে নির্মাণ করা হয়েছিল সেই বিষয়ে জানা যাক। সুয়েজ খাল নির্মাণের কথা সর্বপ্রথম নেপোলিয়ন বোনাপার্ট ভেবেছিলেন। সতেরোশো আটানব্বই সালে মিশরে আক্রমণের পর নেপোলিয়ন ভূমধ্যসাগর এবং লোহিত সাগর সংযুক্ত একটি খাল নির্মাণের চিন্তা করেন, কারণ তিনি জানতেন ভূমধ্যসাগর এবং লোহিত সাগরের সাথে সংযুক্ত একটি খাল নির্মাণ করতে পারলে ফ্রান্সের এশিয়ার উপর রাজত্ব করতে সুবিধা হবে, কিন্তু তিনি এটি করতে সফল হননি। তার কয়েক শতাব্দী পর ফ্রান্সের একজন রাজা ফার্দিনান্দ দে লেসেপস সুয়েজ খালের পরিকল্পনা শুরু করে। তিনি এই কাজটি করার জন্য ফ্রান্সের গভর্নমেন্টের থেকে আর্থিক সহায়তা নিয়েছিলেন এবং মিশর এই খালটি নির্মাণের জন্য অটোমান সাম্রাজ্যের ভাইসরয়ের কাছ থেকে অনুমতি নিয়েছিল। ডিলেসেপস মিশরের ফেরাওকে ভরসা দেয় যে এই খালটি মিশরের জন্য লাভজনক হবে। তখন এই খালটি নির্মাণের জন্য মিশর এবং ফ্রান্স নিরানব্বই বছরের একটি চুক্তি করে, যার পর আঠেরোশো উনষাট সালে তারা সুয়েজ মিউনিসিপ্যাল কোম্পানি তৈরি করে। এটি একটি খুব বড় প্রকল্প ছিল, যার কারণে এই কাজের জন্য প্রচুর পরিমাণ শ্রমিকের প্রয়োজন ছিল। তখন মিশরের সরকার গরিব শ্রমিকদের অল্প পরিমাণ অর্থ দিয়ে এবং ভয় দেখিয়ে সুয়েজ খালের জন্য কাজ করিয়েছিল। এছাড়াও এমনও বলা হয় এই কাজ করার কারণে কয়েক হাজার শ্রমিক কলেরা রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। সেই সময় এই খালটি নির্মাণ করতে একশো মিলিয়ন ডলার খরচ হয়েছিল। এর দশ বছর পর আঠেরোশো উনসত্তর সালে সুয়েজ খাল নির্মাণের কাজ সম্পূর্ণ হয় এবং মিশরের শাসক ইসমাইল পাশা সুয়েজ খাল উদ্বোধন করে। সুয়েজ খাল নির্মাণের আগে এবং নির্মাণকালে ব্রিটেন এর সম্পূর্ণ বিরোধিতা করে, কারণ আফ্রিকার সমুদ্রপথ তখন ব্রিটেনের নিয়ন্ত্রণে ছিল। সেখান দিয়ে এশিয়া এবং ইউরোপের বাণিজ্যিক জাহাজ চলাচল করত এবং ব্রিটেনকে ট্যাক্স দিত। কিন্তু যদি সুয়েজ খাল নির্মাণ করা হয় তাহলে বাণিজ্যিক জাহাজগুলি সুয়েজ খাল দিয়ে চলাচল করবে, এটি ব্রিটেন খুব ভালো করেই জানত। এই কারণে ব্রিটেন এই খালটিকে সম্পূর্ণ অনিরাপদ এবং অস্থায়ী বাণিজ্যিক পথ বলে মন্তব্য করে বলে, এত সরু খাল দিয়ে বড় জাহাজ নিরাপদে চলাচল করতে পারবে না। কিন্তু ব্রিটেনের এত বিরোধিতার পরেও ফ্রান্স সুয়েজ খাল নির্মাণ করতে সফল হয়। সুয়েজ খালের পঞ্চাশ পার্সেন্ট শেয়ার ফ্রান্সের, চুয়াল্লিশ পার্সেন্ট শেয়ার মিশরের এবং বাকি তুরস্ক এবং অন্যান্য দেশের ছিল। কিন্তু শুরুতে এই খাল দিয়ে খুব কম সংখ্যক জাহাজ চলাচল করত, ফলে আয় খুব কম হতো, যার কারণে খাল তৈরির ছয় বছর পর মিশরের শাসক ইসমাইল পাশা তার শেয়ার ব্রিটিশ সরকারের কাছে বিক্রি করে দেয়। এরপর উনিশশো ছাপ্পান্ন সালে মিশরের রাষ্ট্রপতি আব্দুল নাসের সুয়েজ খালকে রাষ্ট্রীয় বলে ঘোষণা করে ফ্রান্স এবং ব্রিটিশ সেনাদেরকে মিশর ছেড়ে চলে যাওয়ার কথা বলে। কিন্তু সুয়েজ খালের বেশিরভাগ শেয়ার ব্রিটিশ এবং ফ্রান্স সরকারের ছিল, যার কারণে সুয়েজ খাল থেকে আসা অর্থ হাতছাড়া না করার জন্য ব্রিটেন ও ফ্রান্স মিশর আক্রমণ করে এবং তাদের সাথে এই যুদ্ধে ইসরায়েলও যুক্ত হয়। তাদের লক্ষ্য ছিল সুয়েজ খালের উপরে পশ্চিমা দেশের নিয়ন্ত্রণ নিয়ে আসা এবং রাষ্ট্রপতি আব্দুল নাসেরকে ক্ষমতা থেকে সরানো। এই যুদ্ধ চলাকালীন আমেরিকা, রাশিয়া এবং জাতিসংঘের কূটনৈতিক চাপের কারণে ফ্রান্স, ব্রিটেন এবং ইসরায়েল যুদ্ধ থামাতে বাধ্য হয়। জাতিসংঘ তারপর মিশরে তাদের শান্তিরক্ষী বাহিনী পাঠিয়ে মিশরের পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং উনিশশো সাতান্ন সালে সকল দেশকে সুয়েজ খালের উপর দিয়ে তাদের বাণিজ্যিক জাহাজ নিয়ে যাওয়ার অনুমতি দেয়। তখন থেকে সুয়েজ খাল এখনও পর্যন্ত মিশরের নিয়ন্ত্রণেই আছে। এখনও পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।